আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন একটি ডিশ, ডিশের মধ্যে দেখেন কত রকমের সবজি, যেমন রয়েছে করলা, দেখেন কত তেঁতুল একটি সবজি, কিন্তু এটি কৃমির জন্য খুব উপকারী উপকারী। এই দেখেন একটি মরিচ, এটি ঝাল অনেক, এটি দেশি উগদা মরিচ। এই দেখেন, এই দেখেন বেগুন, বেগুন দেখেন কত লম্বা বেগুন। এই দেখেন একটি বেগুন, এটি দেখেন ছোট। এই দেখেন আপনাদের দুই জাতের বেগুন দেখিয়েছি, লম্বা এবং ছোট, কিন্তু এরকম ডিমের মতো বড় বেগুন আগে দেখাইনি। এই দেখেন পোশাক, এই পোশাকগুলো আবার বাড়তি হয়ে গিয়েছে। যখন এগুলো কচি ছিল তখন আমরা এখান থেকে প্রচুর পরিমাণে পুঁইশাক খেয়েছি। এই দেখেন বাড়তি হয়ে হয়ে বিচি ফেটে গিয়েছে, মানে প্রচুর বাড়তি হয়ে গিয়েছে, এটি এখন খাওয়ার উপযুক্ত। এই দেখেন লাউ কচি ছোট, মানে আর কি কয়েকদিন হয়েছে এটি ফুল থেকে বের হয়ে লাউয়ের আকৃতি ধারণ করেছে। এখানে বিশ পঁচিশটি লাউ রয়েছে এরকম ছোট ছোট, আর চারটি আমরা বড় লাউ খেয়েছি। এই দেখেন মিষ্টি কুমড়া গাছ, এখানে প্রচুর মিষ্টি কুমড়া রয়েছে, তবু কি নিচে ঝোপের ভিতর, তাই আপনাদের আমি দেখাতে পারছি না, আমি আসলেই দুঃখিত। এই দেখেন একটি সিম গাছ, এখানে আরেকটি সিম গাছ ছিল, কিন্তু কিছুদিন আগে আমাদের এখানে বন্যা হওয়ায় এই সেই সিম গাছটি মরে যায় এবং এই নতুন সিম গাছ এর চারা পাঠায়। এখানে দেখেন বাদায় বাদায় পাতায় পাতায় সিম হয়ে দিচ্ছে, আপনাদের দেখাচ্ছি জুম করে। দেখেন, দেখেন আপনারা, এটি এসব সবজি, এসব সবজি গাছ আমাদের অনেক, কিন্তু আমাদের ফ্যামিলি মানুষ কম হয়, এই গাছগুলো থেকে এত সবজি উঠানো হয় না, কারণ বেশি উঠানো হলে আমাদের সবজিগুলো পচে যায়। ধন্যবাদ সকলকে। এই দেখেন এখানে রয়েছে একটি লেবু গাছ, এখানে দেখেন কত ফল এবং এই দেখেন লেবু হচ্ছে। ধন্যবাদ। এই সকল আপনাদের যে সকল জিনিস দেখালাম সবগুলোই সামিয়া গার্ডেন অ্যান্ড নার্সারির সবজি। ধন্যবাদ সকলকে।